আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যেমনই ঈদের দিন ঘনিয়ে আসে তখন মৃত ব্যক্তিরা কেন কাঁদে এবং কেন তারা এই দোয়া করে যে ঈদ যেন কখনো না আসে। আমরা সকলেই জানি যে ঈদের দিন হলো আনন্দ ও খুশির দিন। কখনো কখনো সুখে ব্যস্ত থাকার ফলে আখিরাত সম্পর্কে গাফিল হয়ে যায় এবং কবর জিয়ারতের মাধ্যমে আখিরাত স্মরণ করা হয়। এই জন্যই যদি কেউ ঈদের দিনে কবর জিয়ারত করে তাহলে এটি ভালো, এতে কোনো অসুবিধা নেই, কিন্তু এটিকে ফরজ ও আবশ্যক মনে করা একেবারে ঠিক নয়। যদি কোনো কেউ এই দিনে কবর জিয়ারত না করে তাহলে তাকে খারাপ কিছু বলা অথবা মূল্যহীন মনে করা একেবারে ঠিক নয়। মনে রাখবেন, ঈদের দিন অত্যন্ত আনন্দ ও খুশির একটি দিন, যা বছরে দুইবার অর্জিত হয়। এর প্রথম আনন্দ ও খুশি তো এটি হলো যে রমজানুল মুবারকের এই পবিত্র মাস এলো আর এতে আল্লাহ তাবারাক ওয়া তাআলার রহমত ও নিয়ামতের বৃষ্টি বর্ষিত হলো। আমরা মুসলমানরা এক মাস ধরে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নিজেদেরকে ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত রাখলাম আর রাতকে আল্লাহ তাবারাক ওয়া তাআলার স্মরণে অতিবাহিত করলাম। তো এর খুশির জন্য রমজানুল মুবারক শেষ হওয়ার সাথে সাথেই শাওয়ালের প্রথম দিনটিকে আমাদের জন্য শান্তি ও আনন্দের দিন হিসাবে নির্ধারণ করা হয় আর এই দিনটিকে ঈদুল ফিতর বলা হয়। হাদিসের মধ্যে উল্লেখ আছে যে যখন ঈদুল ফিতরের দিন আসে তখন ফেরেশতারা রাস্তায় খাড়া হয়ে দাঁড়িয়ে যান আর আওয়াজ লাগায়, হে মুসলিমদের দল, তোমরা তোমাদের প্রতিপালকের দিকে এগিয়ে যাও, সে তোমাদেরকে একটি সৎকর্ম করার তৌফিক দান করেছেন আর তারপর তিনি তোমাদেরকে এর জন্য মহান প্রতিদান দান করবেন। তিনি তোমাকে রমজানুল মুবারকের রাতগুলোতে নামাজ পড়ার নির্দেশ দিয়েছিলেন এবং তুমি নামাজ পড়লে। তিনি তোমাকে দিনের বেলায় রোজা রাখার নির্দেশ দিয়েছিলেন এবং তুমি রোজাও রাখলে। তুমি তোমার প্রভুর আদেশ পালন করেছো, সেই জন্য এখন তার প্রতিদান নিয়ে যাও। যখন ঈদের নামাজ শেষ হয়ে যায় তখন ফেরেশতারা আওয়াজ দিয়ে ডেকে বলেন, খুশি হও যে তোমার পারওয়ারদিগার তোমাকে ক্ষমা করে দিয়েছেন, এখন তুমি খুশি ও আনন্দের সাথে নিজের ঘরে ফিরে যাও। সুবহানাল্লাহ। সেজন্য এই দিনটিকে পুরস্কার এবং সম্মানের দিনও বলা হয়। আর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে তশরিফ নিয়ে আসলেন তখন মদিনার লোকেরা বছরে দুইটি মেলার আয়োজন করে থাকত। যখন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জিজ্ঞেস করলেন এটা কি, তো তারা বলতে লাগলো, হে আল্লাহর রসুল, জাহিলি যুগে আমরা এই দিনগুলোতে খুশির উৎসব হিসেবে খুশি করে থাকতাম। তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তোমাদেরকে উদযাপনের জন্য এদের পরিবর্তে এর চেয়ে উত্তম দিন দান করেছেন। একদিন হলো ঈদুল ফিতর এবং দ্বিতীয় দিন হলো ঈদুল আজহা। ঈদের দিন দুই রাকাত নামাজ ওয়াজিব রয়েছে। যাদের উপর শুক্রবার নামাজ ফরজ রয়েছে তাদের উপরই ঈদের নামাজ ওয়াজিব। আর জুম্মার নামাজের জন্য যে শর্ত আছে সে শর্ত ঈদের নামাজের জন্যও, কিন্তু ঈদের দিন নামাজের খুতবা নামাজের পর পড়া হয়। আর মনে রাখবেন, খুতবা পড়া এবং শোনা সুন্নতে মুআক্কেদা।
আর ঈদের নামাজের জন্য কোনো আজান এবং তকবির নেই, তবে সূর্যোদয়ের পরে সমস্ত মুসলমান এক জায়গায় জড়ো হবে। আর যখন সবাই একত্রিত হয়ে যাবে তখন ইমাম সাহেব তাদেরকে দুই রাকাত নামাজ পড়াবেন এবং প্রতি রাকাতে অতিরিক্ত তিন তকবির বলবেন। এই অতিরিক্ত তকবির বলা ইমাম এবং মুক্তাদি উভয়ের জন্যই বাধ্যতামূলক। এরপর ইমাম সাহেব মেম্বারের উপর খাড়া হয়ে দাঁড়িয়ে খুতবা পড়বে। কিন্তু এখন কথা হলো, ঈদ তো জীবিত সকল মানুষের জন্য খুশি ও আনন্দের দিন, কিন্তু মৃত ব্যক্তিরা এটি কেন বলে যে ঈদ যেন কখনো না আসে? আমরা তো ঈদের দিন ঈদের খুশি উদযাপন করি, কিন্তু মৃত ব্যক্তিরা ঈদ আসার কেন দুঃখবোধ করে? কিছু মৃত ব্যক্তিরা তো এমন আছে যারা ঈদের আগমনে খুবই দুঃখিত হয় এবং তাদের উপর অনেক মুসিবত আসে, আর এই কারণেই তারা অনেক বেশি পেরেশান হয়ে যায়। যখন আমরা এখানে সেখানে শপিং করতে থাকি, বাজারে ঘোরাফেরা করে থাকি, যেখানে আমরা অনেক বেশি ঈদের জন্য খুশি হয়ে থাকি যে অতি শীঘ্রই যেন ঈদ এসে যায়, কিন্তু অন্যদিকে মৃত ব্যক্তিরা সেই দিনে দুঃখ প্রকাশ করে থাকে। তো আপনাদেরকে জানিয়ে রাখি যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যদি কোনো ব্যক্তি রমজানুল মুবারক মাসে ইন্তেকাল করে যায় তাহলে তাকে শাস্তি দেওয়া হয় না এবং কবরে তাকে জিজ্ঞাসাবাদ করা হয় না, সে যতই বেশি পাপী এবং গুনাহগার বান্দা হোক না কেন। যদি কোনো ব্যক্তি রমজান মাসে মারা যায় তাহলে রমজান মাসের বরকত সে এটি লাভ করবে যে রমজান মাসে তাকে না জিজ্ঞাসাবাদ করা হয় আর না তাকে শাস্তি দেওয়া হয়, আর আল্লাহ তাবারাক ওয়া তাআলার রহমত তার উপর অবতীর্ণ হয়। আর যেমনটি হাদিস পাকের মধ্যে বলা হয়েছে যে কবরের ভিতরে মৃত ব্যক্তির জন্য জাহান্নামের জানালা খুলে দেওয়া হয়, আর সেই মৃত ব্যক্তি কবরের ভিতরেই জাহান্নামের তাপ অনুভব করে। তো যারা পাপী ও গুনহেগার মাইয়াত হয়ে থাকে তারা এমনইভাবে কবরের মধ্যে জাহান্নামের শাস্তি ও তাপ অনুভব করে। কিন্তু যখন এই পবিত্র রমজানুল মুবারক মাস আসে তো আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন রমজানের চাঁদ দেখা যায় তখন জান্নাতের দরজা খুলে দেওয়া হয় এবং জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয় এবং কবর থেকে সমস্ত আযাব তুলে নেওয়া হয়। তো যখন এই সমস্ত কিছু হয়ে থাকে তখন মৃত ব্যক্তিরা যে আছে তারা অনেক বেশি স্বস্তি পায়। রমজানুল মুবারক আসার কারণে মৃত ব্যক্তিরা খুব খুশি হয়ে যায় যে তাদের কাছ থেকে আযাব উঠিয়ে নেওয়া হয়েছে। যেই কবরের মধ্যে আমাদের জন্য জাহান্নামের দরজাগুলোকে খুলে দেওয়া হয়েছিল সেই দরজাগুলোকে এখন বন্ধ করে দেওয়া হয়েছে। তো সেই জন্য সেটিকে মৃত ব্যক্তিরা অনেক স্বস্তি বোধ করে। কিন্তু এখন এখানে প্রশ্ন উঠে আসছে যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা রমজানুল মুবারক মাসে যাদের উপর থেকে আযাবকে উঠিয়ে নিয়েছিলেন, তো ঈদের উপরে তাদের উপর কি আর কোনো আযাব হবে নাকি হবে না? তো আপনাদেরকে জানিয়ে রাখি যে কিছু মৃত ব্যক্তি তো এমন আছে যাদের উপর আগে থেকে মানে রমজানের আগে থেকে আযাব হচ্ছিল, তো রমজান মাস শেষ হওয়ার সাথে সাথে তাদের উপর আবার আযাব শুরু হয়ে যাবে। ঠিক যেমনভাবে তারা সারা বছর ধরে কবরে আযাব ও শাস্তি ভোগ করে আসছে এবং সেই মৃত ব্যক্তিদের উপর আবার আযাব শুরু হয়ে যাবে। কিন্তু কিছু আলিমগণের মতামতে যখন কোনো কেউ পবিত্র রমজান মাসে মারা যায় তখন তার কবরে কোনো ধরনের জিজ্ঞাসাবাদ মানে সওয়াল জবাব করা হয় না। আর যখন আল্লাহ তাবারাক ওয়া তাআলা কারো উপর থেকে একবার আযাবকে সরিয়ে দেন তখন আবার তার উপর আযাব নাজিল করা হয় না, এই শর্তের সাথে যে তার জন্য কোনো কেউ ইসালে সওয়াব করছে অথবা তার জন্য কোনো কেউ মাগফিরাতের দোয়া করছে।
আপনাদেরকে জানিয়ে রাখি যে প্রতিটি মৃত ব্যক্তিকে তার কর্ম অনুসারে, মানে তার আমল মোতাবেক আযাব দেওয়া হবে। যারা মুসলিম হয়ে থাকে এবং পাপী হয়ে থাকে তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাদেরকে তাদের গুনাহের কারণে শাস্তি দেবেন, আর যখন আল্লাহ তাবারাক ওয়া তাআলা চাইবেন তখন তাদেরকে ক্ষমাও করে দেবেন এবং রমজান মাসে তাদের উপর থেকে আযাবকে দূরে করে দেবেন। আর তারপর আল্লাহ তাবারাক ওয়া তাআলা চাইলে তাদেরকে ক্ষমা করে দেবেন, আর যদি চান আবার তাদেরকে শাস্তি দিয়ে থাকেন। আর যারা মুসলিম হয় না বরং কাফির ও মুশরিক হয়ে থাকে তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা রমজানের পরে ঈদের চাঁদ দেখার সাথে সাথে তাদের উপর আবার শাস্তি আরোপ করে দেন, আর তারপর সারা বছর তারা আযাবই থাকে। আপনাদেরকে জানিয়ে রাখি যে যখন পবিত্র এই রমজান মাস শেষ হয়ে যায় তখন রমজানের বরকতও শেষ হয়ে যায়, শয়তানকে কারাগার থেকে মুক্তি করে দেওয়া হয়, মৃতদের প্রতি করুণার বিষয়টি শেষ হয়ে যায়, আর জাহান্নামের দরজাগুলো যেগুলো রমজান মাসে বন্ধ ছিল রমজান মাস শেষ হওয়ার পর আবার খুলে দেওয়া হয় এবং জান্নাতের দরজাগুলোকে বন্ধ করে দেওয়া হয়। তো সেজন্য যখন মৃত ব্যক্তি এগুলোকে জানতে পারে তখন রমজান মাস যাবার কারণে কবরবাসীরা মনে করেছে রমজান এখন চলে যাচ্ছে আর তারপর ঈদ আসছে, আর তারপর আমাদের উপর আবার আযাব নেমে আসবে, যার কারণে তারা দুঃখিত এবং কাঁদতে থাকে। গোটা রমজান জুড়ে তো মরহুমিনদের ঈদ হয়ে থাকে যে এখন তাদের উপর কোনো আযাব হবে না। রমজানের শেষ দশকে যখন আমরা আল্লাহ রব্বুল আলামিনের কাছে নিজের মাগফিরাতের জন্য দোয়া করি তো আমাদের জন্য এটি উচিত হবে যে আমরা আমাদের মৃতদের জন্য, মানে আমাদের আত্মীয় স্বজন থেকে যারা ইন্তেকাল করে গেছেন তাদের জন্য বেশি বেশি করে ইসালে সওয়াব করি। আর শুধুমাত্র আমাদের আত্মীয় স্বজনদের জন্যই নয়, বরং সকল মুমিনিন মুমিনাত সকল মুসলিমদেরকে স্মরণ রাখা উচিত, আর তাদের জন্য মাগফিরাতের দোয়া করা উচিত, আর তাদের জন্য ইসালে সওয়াব করা উচিত। আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করি যে আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সকলকে সৎকর্ম করার এবং গুনাহ থেকে বিরত থাকার তৌফিক দান করেন, আর আমাদের মরহুমিনদের জন্য বেশি বেশি করে ইসালে সওয়াব এবং মাগফিরাতের দোয়া করার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। তো বন্ধুরা, আমরা আশা রাখছি যে আজকের এই ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটিকে একটি লাইক করে আপনি আপনার বন্ধু এবং নিজের ফ্যামিলির মাঝে অবশ্যই শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।